আই এম এ স্টুডেন্ট আমি একজন ছাত্র আই এম এ স্টুডেন্ট আমি একজন ছাত্র উই আর স্টুডেন্টস আমরা ছাত্র উই আর স্টুডেন্টস আমরা ছাত্র ইউ আর এ স্টুডেন্ট তুমি একজন ছাত্র ইউ আর এ স্টুডেন্ট তুমি একজন ছাত্র ইউ আর স্টুডেন্টস তোমরা ছাত্র ইউ আর স্টুডেন্টস তোমরা ছাত্র হি ইজ এ স্টুডেন্ট সে একজন ছাত্র হি ইজ এ স্টুডেন্ট সে একজন ছাত্র বিলাল ইজ এ স্টুডেন্ট বিলাল একজন ছাত্র বিলাল ইজ এ স্টুডেন্ট বিলাল একজন ছাত্র দে আর স্টুডেন্টস তারা ছাত্র দে আর স্টুডেন্টস তারা ছাত্র দিস ইজ অ্যান্ড অ্যাপল এটা একটা আপেল দিস ইজ অ্যান্ড অ্যাপল এটা একটা আপেল দিস আর বুকস এইগুলো বই দিস আর বুকস এইগুলো বই আই এম এ বয় আমি একজন বালক আই এম এ বয় আমি একজন বালক হি ইজ এ ম্যান সে একজন মানুষ হি ইজ এ ম্যান সে একজন মানুষ দেই আর ম্যান তারা মানুষ দেই আর ম্যান তারা মানুষ দে আর উম্যান তারা মহিলা দে আর উম্যান তারা মহিলা হি ইজ রাইটার সে একজন লেখক হি ইজ রাইটার সে একজন লেখক দে আর ওয়ার্কার্স তারা শ্রমিক দে আর ওয়ার্কার্স তারা শ্রমিক হি ইজ এ টিচার সে একজন শিক্ষক হি ইজ এ টিচার সে একজন শিক্ষক ইউ আর এ টিচার আপনি একজন শিক্ষক ইউ আর এ টিচার আপনি একজন শিক্ষক দেই আর টিচার্স তারা শিক্ষক দেই আর টিচার্স তারা শিক্ষক ইউ আর এ প্লেয়ার তুমি একজন খেলোয়াড় ইউ আর এ প্লেয়ার তুমি একজন খেলোয়াড় ইউ আর ফ্রেন্ডস তোমরা বন্ধু ইউ আর ফ্রেন্ডস তোমরা আর বসে থার্ড পারসন প্লুরাল নাম্বার দেই সহ সকল প্লুরাল নাউন এর সাথে আর বসে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হি সি ইট সহ সকল সিঙ্গুলার নাউন এর সাথে ইজ বসে